বর্তমানে পনা ছেড়েছেন কিন্তু কিভাবে খাবারটা আপনি দিলে আপনার রেণুধানী পোনা খুব তাড়াতাড়ি বাড়বে আজকে আপনাদের কি সেটি একটি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে দেখাবো আসসালামু আলাইকুম টিএম ট্রেডিং এর পক্ষ থেকে সকল মৎস্যচাষীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা বর্তমান সময়ে রেনুটা ছাড়ছেন তো রেনু ছাড়ার ক্ষেত্রে আপনারা কিভাবে খাবারটা দিবেন আজকে আপনাদের সামনে উপস্থাপন করে দেখাবো চলুন শুরু করা যাক প্রথমে আমরা আমাদের টি এম ট্রেডিং করতে উৎপাদিত করার ফরমেট খাবারটা আমরা নিলাম নেওয়ার পর এটার সাথে আমরা কিছু জিনিস আমরা মিক্স করবো মিক্স করবো যেমন আমাদের কাছে রয়েছে মাল্টিভিটামিন এটা অ্যাকোয়াগ্রোথ মাস্টার এই অ্যাকোয়াগ্রোথ মাস্টারটা আমরা পরিমাণ মতো এটার মধ্যে দিয়ে দেবো প্রতি কেজি খাবারে দশ গ্রাম করে আপনারা জানেন যে রেণু কোনার ক্ষেত্রে এর মধ্যে তো প্রোটিন রয়েছেই এখন এটার মধ্যে আমরা আমরা যুক্ত করলাম পর কিছু অ্যাসিড আপনারা জানেন আমরা দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দি যেমন লাইসিন এবং মিথুনিন এটা সামান্য পরিমাণ আমরা দিই এটা আমাদের পরিমাপ মতো করে দিই এই যে দেখতে পাচ্ছেন আমরা দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিলাম এই দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিলাম এটার দুইটা কারণ আছে কারণটা হচ্ছে এটা খাবারের সমস্ত প্রোটিন ভিটামিন মিনারেল আপনার মাছের পেটের মধ্যে এক জায়গায় করতে সহায়তা করে এরপর আমরা আমাদের প্লাস প্লাস আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে অনেক সুন্দর লাগতেছে এটা একটি ভিটামিন সি অ্যাসকর্ভিক অ্যাসিড এটাও আমরা পরিমাণ মতো দিয়ে দেব এইবার আমরা দেব একটি জেল অর্থাৎ আমাদের পাওয়ার ফিশ জেল এই পাওয়ার ফিশ জেল আমরা সকল মাছকে খাওয়াতে পারি আমরা পরিমাণ মতো করে দিয়ে দেবো অনেকে প্রশ্ন করেন যে কিভাবে আমরা মাপবো এই দেখেন আমরা মাপ খাপ মনে করে মাপার যন্ত্র মনে করে আমরা মাপতেছি এই যে আমরা দিয়ে দিয়েছি দেখুন এই যে এইভাবে সুন্দর করে আমরা জেলটা দিয়ে দেব এরপরে আমরা এটার মধ্যে কিছু পানি মিক্স করব পানি মিক্স করে সুন্দর করে গুলিয়ে নেব আপনারা দেখতে পাচ্ছেন আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দেব এর মধ্যে পানি দিয়ে এই জিনিসটা সুন্দর করে গুলিয়ে নেব আমরা পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি এবার আমরা সুন্দর করে এই জিনিসটাকে আস্তে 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 মাখো মাখো করে এটাকে সুন্দর করে লিকুইড এর মতো করব অতিরিক্ত গোলাবো না আবার অতিরিক্ত গাঢ় করব না এমন যা এমন ভাবে রাখবো যেন এটা পুকুরে বা আপনার ঘেরে ছিটিয়ে দেওয়া যায় দেখুন অনেক সুন্দর করে এই জিনিসগুলো করা যায় আপনারা অনেকে জানতে চান যে কিভাবে আমরা রেনুদেরকে প্রথম অবস্থায় খাবারটা দেব এবার আমি খাবারগুলো প্রয়োগ করব আপনারা দেখবেন যে মাছগুলো কত সুন্দর করে খায় ফেলতেছি এই যে এইভাবে এই দেখেন খাচ্ছে এইভাবে আপনারা পুকুর বা ঘেরের সাইড দিয়ে সাইড দিয়ে দেবেন যেন মাছগুলো খেতে পারে একদম না আপনি সাইড সাইড দিয়ে দিয়ে এভাবে ফেলে দেখুন মাছগুলো খাবে এসে আস্তে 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 এই খাবারগুলো গুলো খেতে থাকবে এই খাবারে আপনার রেনু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এই খাবার যখন আপনি আপনার রেনুকে দিবেন আপনার রেনুর যে ভিটামিন সি এর কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে সাথে মাল্টিভিটামিন খাওয়ানোর ফলে আপনার রেনুটা সুন্দর হজম করতে পারবে এবং খাবারের প্রবণতা থাকবে এছাড়াও দুই রকমের অ্যামাইনো অ্যাসিড দিয়েছি দুই রকমের অ্যামাইনো অ্যাসিড এই খাবারের প্রোটিন এবং ভিটামিন মিনারেলস গুলোকে একদম সুন্দরভাবে তার পেটের মধ্যে হজম করতে সহায়তা করবে এবং এক জায়গায় করতে সহায়তা করবে এছাড়াও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ